সিঙ্গেল ঝুল বারান্দার ঘর কম বাজেটের ভিতরে প্রচুর পরিমাণে কিন্তু ঘরের কালেকশন আছে আজকে।
কম নকশা যে যেটা চাবে ওইটাই দেওয়া যাবে।
এই ঘরে কিন্তু সুন্দর একটি ডুপ্লেক্স সিঁড়ি আছে দেখুন।
এখানে রেলিং এর সিস্টেম করে দেওয়া, যে
তো আমরা ঝুল বারান্দা চলে আসলাম দেখুন।
এসে বন্ধ টপ বারান্দা, ছয় রুমের ঘর, আর জানালা দরজা বিলিং গেল, দুই সাইডে হাতল দিয়া খুব সুন্দর একটা ডিজাইন করছি।
ঘরের দ্বিতীয় তলা এত সুন্দর সিলিং কিন্তু খুব একটা পাওয়া যায় না,
জি, আমার একটা ঢেউটিনের ঘর আছে, যে সোয়াতলা সিস্টেম, খুব সুন্দর একটা ঘর। সোয়া দৌড়বি পাঁচ বাই সোয়া, একশো পার্সেন্ট কাঠের গ্যারান্টি দেবো। অনেক অনেক অনেক
এগুলা কিন্তু অনেক মজবুত হয়, সেক্ষেত্রে কিন্তু প্লেন শিটের থেকে ঢেউটিন গুলো বেশি টেকসই।
এটা অরিজিনাল, এটা এস এস কলস ডিজাইন।
এখানে তো চাইলে কিচেনও করা যায়, লিখিত আকারে দিয়ে দেন আপনারা।
হ্যাঁ, কি লিখিত আকারে গ্যারান্টি দেবো। সিঁড়িটার কত সুন্দর একটা ডিজাইন দিয়ে দিচ্ছি, লতা ডিজাইন। আপনার একটা খুঁটিও উনিশ বিশ নাই, সব লোহা কাঠ ছাড়া কোনো ঘর উঠাই না।
আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরব ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই দীর্ঘদিন পর আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম ভিডিও করতে। আজকে নাকি সকল ধামাকা কালেকশন নিয়ে আসছেন ঘরের,
না, ধামাকা অফার নিয়ে আসছি এবং ঘরও কালেকশনও নতুন সব আইটেম।
নতুন নতুন ঘরের কালেকশন।
জি জি নতুন।
সেক্ষেত্রে পিছনের এই ঘরটা হচ্ছে সবচেয়ে নতুন ঝুল বারান্দার।
জি,
তো এটার কিন্তু বাজেটও কম, আমরা সম্পূর্ণ ঘরটা ঘুরে দেখাবো। আপনার প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায়?
আমার প্রতিষ্ঠানের নাম হলো মোহাম্মদ তুহিন এন্টারপ্রাইজ, ঠিকানা হলো মুন্সিগঞ্জ জেলা লৌহজং থানা, ঘোড়াদৌড় কলাবাগান কাঠপট্টি একটা খোলা আছে আমার, আর একটা হলো লৌহজং ডিগ্রি কলেজের সাথে, দুইটা খোলা আমাদের।
তো এই ঘরগুলো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি।
তো প্রথমে আমরা পিছনের সুন্দর ঘরটা দেখাই, একটু দূরে থেকে দেখাই। উপরে কিন্তু লাল টিন আছে। আর এটাকে কি ঘর বলে ভাই?
এটা হলো আপনার ঝুল বারান্দা সিস্টেম।
অনেক ঝুল বারান্দার ঘর দেখে কিন্তু এটা হচ্ছে বাজেটের ভিতরে সিঙ্গেল ঘরের ভিতরে ঝুল বারান্দা করেছেন,
এটা অর্থের মধ্যে খুব খুব সুন্দর একটা আপনার ঝুল বারান্দা ঘর।
সাধ্যের ভিতরে সবটুকু সুখ।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কত বন্দর সাইজ ভাই?
এটা হলো আয়তে এসে বন্ধ। এটা আপনার লোহা কাঠও আছে, আমাদের দেশীয় কাঠও আছে, ইউক্যালিপটাস আকাশি, এটা মিক্স।
যেহেতু বাজেট কম, মিক্স কাঠের ঘর এটা।
হ্যাঁ জি জি জি
আমরা একটু সামনে গিয়ে দেখাই, এই ঘরের বডিতে আবার সুন্দর নকশা কিন্তু করা আছে। তো এই নকশাগুলো তো ভাই অন্যান্য নকশা নেওয়া সম্ভব।
জি, নকশা যে যেটা চাবে ওইটাই দেওয়া যাবে, কিন্তু আমাদের যে ডিজাইনগুলো সচরাচর চলে ওগুলো আমরা সবসময় দিয়ে থাকি।
এই ঘরের কাজ তো কিছুটা বাকি আছে এখনো না?
না, কাজ এইভাবে বাকি নাই কোনো, মোটামুটি স্বয়সম্পূর্ণ পুরাটাই হয়ে গেছে গা। এটা আপনি ভিতরে ঘুরে দেখাইলে বুঝতে পারবেন আমাদের কাজ পুরোপুরি শেষ পর্যায়ে।
তো আমরা একটু এই ঘরের ভিতরে গিয়ে ঘুরিয়ে দেখাই। তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এই ঘরে কিন্তু সুন্দর একটি ডুপ্লেক্স সিঁড়ি আছে দেখুন।
জি, আমাদের এই দোতলা যে ঘরগুলো, এটার মেন আকর্ষণ এই আপনার ডুপ্লেক্স সিঁড়ি।
মানে দুইতলা ঘরগুলো কিন্তু ডুপ্লেক্স সিঁড়ি ছাড়া একবারে ভালো লাগে না দেখতে।
হ্যাঁ, ডুপ্লেক্স একদমই ভালো লাগবে না, আর উচ্চতায় উঠতেও পারবে না। এই ঘরগুলো হাইট বেশি আমাদের ঘরগুলো।
তো আমরা একটু এই ঘরের খুঁটিটা দেখাই। এটা কি কাঠের খুঁটি ভাই?
এটা সম্পূর্ণ লোহা কাঠের খুঁড়ি, এটা চার বাই তিন।
কত বাই কত? এমনিতে হচ্ছে মিক্স কাঠ তো অন্যান্য জায়গাতে।
হ্যাঁ, অন্যান্য জায়গায় যেমন এই সামনের বেড়াগুলা সম্পূর্ণ লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা কাঠ, ঠিক আছে? প্রতিটা জিনিস নাইজেরিয়ান লোহা কাঠ এবং খামগুলা নাইজেরিয়ান লোহা কাঠ, আর অন্যান্য জায়গায় আমাদের দেশীয় কাঠ ইউজ করছি।
এইখানে কিন্তু সুন্দর একটি দরজার ডিজাইন এই ঘরেরই এটা।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো অন্যান্য ডিজাইন নেওয়া সম্ভব।
জি,
তো আমরা একটু বেডরুমটা দেখাই। এই বেডরুমের মাপটা কেমন ভাই?
তেরো ফিট বাই এগারো ফিট।
মানে তেইশে বন্ধ স্ট্যান্ডার্ড সাইজ যেটা।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হলো আপনার লড়াগুলো আপনার ইউক্যালিপটাস আকাশি।
আর লড়াগুলা কি কাঠ ভাই? তো আমরা একটু এই সিঁড়িটা দিয়ে এখন উপরের তলায় গিয়ে দেখাই। আর সিঁড়িটা ভাঙা সিঁড়ি, চাইলে কিন্তু খাড়া সিঁড়ি দেওয়া যাবে।
হুম
আর সিঁড়ি এমন ভাবে করা উঠতে কিন্তু কোনো সমস্যা হবে না। দেখুন ঘন কাঠের তক্তা দেওয়া। তো আমরা এই সিঁড়িটা দিয়ে উপরের তলা চলে আসলাম। এখানে আবার রেলিং এ বেড়া সিস্টেম করে দিয়েছেন।
জি, এই যে এখানে রেলিংয়ের সিস্টেম করে দেওয়া, যে কোনো রকমের কোনো বাচ্চা কাচ্চা আছে যারা উঠবে পড়বে না।
আর এই যে হাইটটা দেখুন, হাইটে এখানে কিন্তু আবার সিলিং করা দ্বিতীয় তলায়
হ্যাঁ, উপরে পাড়াতন দেওয়া, নিচে পাড়াতন, তিন সিট পাড়াতন, দোতলা ঘরের যে মূল কাঠামো ওইভাবে দেওয়া।
তিন সিট পাটাতনি করেই কাঠের।
জি জি,
এই বেডরুমটা তো নিচের রুমের মতো সেম সাইজ ভাই না?
Same size.
উপরে হচ্ছে স্টোর রুমের জন্য জায়গা কিন্তু আছে।
হ্যাঁ, স্টোরুমের মতো জায়গা করা আছে।
তো আমরা এখন সোজা চলে যাব ঝুল বারান্দায়।
দোতলা ঘরের মেন আকর্ষণ এই ঝোল বারান্দা।
তো আমরা ঝুল বারান্দা চলে আসলাম। দেখুন ঝুল বারান্দা থেকে কত সুন্দর লাগে। যদিও বা এটা বাজেট ঘর, সেহেতু ঝুল বারান্দা হাইট একটু কম, গরম যাতে না লাগে সেজন্য হিট প্রুফ ফোম দেওয়া।
জি জি,
তো এই যে দেখুন এই ঘরের হাইট কিন্তু মাশাআল্লাহ ভালোই, দুইতলা বিল্ডিং এর সমান তো হবে ভাই।
হ্যাঁ, দুইতলা বিল্ডিং আপনার দশ ফিট আর নয় ফিট, পরাই আপনার উনিশ ফিটের উপরে আপনার উচ্চতা আছে।
তো চলুন বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটা বলি।
জি ঠিক আছে,
তো তুহিন ভাই, এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম সিঙ্গেল ঝুল বারান্দার ঘর, কম বাজেটের ভিতরে।
কম বাজেটের ভিতরে। হ্যাঁ, নতুন কালেকশন হিসাবে উঠাইছে।
তো এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার বাজেটটা হলো চার লক্ষ সত্তর হাজার টাকা।
চার লক্ষ সত্তর।
যদি আপনার এই ভিডিওর মাধ্যমে যদি আমার থেকে কেউ নিতে চায় তাহলে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা রাখবো, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
একবারে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফিক্সড প্রাইস সাড়ে চার লক্ষ টাকা।
জি জি, ফিক্সড প্রাইস।
ওকে, তো এছাড়াও কিন্তু আপনার খোলাতে আরো অনেক সিঙ্গেল ঘরের কালেকশন আছে, যদিও বা আজকের ভিডিওতে আমরা দেখাবো বারান্দাওয়ালা ঘরের কালেকশন।
বারান্দালা ঘরের। হ্যাঁ
তো আপনার আরো একটি খোলা যেটা আছে সেখানে গিয়ে আমরা বারান্দাওয়ালা ঘর দেখাই, চলুন।
জি ঠিক আছে,
তো তুহিন ভাই, আপনার আরো একটি খোলায় চলে আসলাম। এইখানে হচ্ছে সকল ছয় রুমের যে ঘরগুলো হয়, বিশেষ করে নাক বারান্দার ঘর, সেগুলার কালেকশন।
ছয় রুমের যে ঘরগুলো। হ্যাঁ জি জি
প্রচুর পরিমাণে কিন্তু ঘরের কালেকশন আছে আজকে। তো প্রথমে আমরা এই ঘরটা দেখবো ভাই।
জি, এই ঘরটা প্রথমে দেখবো।
এটা কত বন্দরের ঘর?
এটা আয়তেশে বন্ধ টপ বারান্দা, ছয় রুমের ঘর।
পঁচিশে বন্দরেরও নেওয়া যাবে।
পঁচিশে বন্ধ, সাতাশে বন্ধ, যে যেটা চায়, মানে আমাদের তেইশে বন্ধ ঘরেই সবসময় পাওয়া যায়।
তো আমরা একটু দেখাই, এই ঘরটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠের ভাই।
জি, এটা সম্পূর্ণ লোহা কাঠের।
ঘরটাতে কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে, আমরা একটু সামনে গিয়ে নকশাটা দেখাই। ভাই এই নকশা তো অন্যান্য নকশাও নেওয়া সম্ভব,
জি জি, এই যে আমাদের আরেক ঘরে আরেক রকমের নকশা, মানে এক এক ঘরে এক এক রকমের নকশা দেয়, ঠিক আছে।
সেটা কিন্তু আমরা দেখাবো। দরজার নকশাটাও কিন্তু অনেক সুন্দর দেওয়া হয়েছে। আর এটা কি কাঠ দিয়েছেন দরজায়?
এটা হলো আপনি বিলিঙ্গা লোহা, নাইজেরিয়ান লোহা হলো সম্পূর্ণ স্টেজাস, আর জানালা দরজা বিলিঙ্গা লোহা। এটা তেইশ ফিট বাই একুশ ফিট।
প্লেন শিট কেমন দিয়েছেন?
এটা বডি প্লেন সেট হলো আপনার পঁয়ত্রিশ এম এম, চালের টিন হলো বত্রিশ এম এম আবুল খায়ের।
তো আমরা বাইরে থেকে ঘরটা দেখালাম, চলুন একটু ভিতরে গিয়ে দেখাই।
জি জি,
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এটা থেকে ছয় রুম করা আছে বর্তমানে,
এটা ছয় রুম করা আছে এবং নিচের ফ্লোর কিন্তু লোহা কাঠের।
নিচের ফ্লোরও লোহা কাঠের, আর কাঠটা কিন্তু একবার ফ্রেশ দেখাই যাচ্ছে।
জি জি,
আর খুঁটি কি কাঠ ভাই?
খুঁটি লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা কাঠ, চার বাই চার
আচ্ছা, কত বাই কত? চার বাই চার, মানে স্ট্যান্ডার্ড সাইজের।
স্ট্যান্ডার্ড সাইজ। মানে এগুলো আমরা সচরাচর দামি ঘর অথবা ভালো ঘরে এই এগুলোই দিয়ে থাকি।
তো এই যে এইখানে হচ্ছে ছোট একটি রুম, চাইলে তো কিচেনও বানানো যাবে।
হ্যাঁ, এটা কিচেনে বানাইতে পারবে, একটা বেডরুম বানাইতে পারবে।
তো আমরা এখন মূল ঘরের ভিতরে চলে যাই। ঢুকার পর ডান পাশে এখানে একটি রুম, বেডরুম।
জি, এটা তেরো ফিট বাই এগারো ফিট।
এটার মাপটা কেমন ভাই? স্ট্যান্ডার্ড সাইজের, মানে মোটামুটি কিন্তু অনেক কিছু রাখা যাবে।
জি জি, অনেক কিছু রাখা যাবে।
এই ঘরে কিন্তু খাড়া একটি ডুপ্লেক্স সিঁড়ি দেওয়া হয়েছে, দেখুন অনেক সুন্দর লাগে কিন্তু এই সিঁড়িগুলো।
হ্যাঁ
চাইলে তো ভাঙাটাও দিতে পারবেন।
হ্যাঁ, এই সিঁড়ি চাইলে ভাঙাটা দিতে পারবে। এবং এটাও আমরা দুই সাইডে হাতল দিয়া খুব সুন্দর একটা ডিজাইন করছি।
অনেকে প্রশ্ন করে ওয়াশরুম কোথায় ভাই?
ওয়াশরুম হলো আমাদের এই যে সাইডে যে দরজাগুলো থাকে এখানটা নিতে পারবে অথবা পিছনে, মানে জি জি, আমরা এই দুইটা সাইডের দরজার সিস্টেম রাখি, চাইলে এটা করে নিতে পারবে অ্যাটাচ করে।
মানে যে এখান দিয়েও দরজা বের করা যায়, চাইলে পরবর্তীতে রুমও কিন্তু বাড়াতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই সিঁড়িটা দিয়ে এখন আমরা উপরের তলায় যাব। তো ভাই আমরা এখান দিয়ে উপরের তলায় চলে আসলাম, এখান দিয়ে রেলিং হবে ভাই।
জি জি, এই সিঁড়িতে ওঠার পরে এখানে আপনার নৈচা দিয়ে রেলিং হবে।
এই ঘরের প্রধান আকর্ষণটা কি ভাই?
প্রধান আকর্ষণ হলো আপনার উপরে দেখেন একটা খুব সুন্দর করে একটা সিলিং দিয়ে দিছি, কেরাসিন কাঠের সিলিং।
মানে ঘরের দ্বিতীয় তলা এত সুন্দর সিলিং কিন্তু খুব একটা পাওয়া যায় না।
জি না, এটা সব ঘরে দিই না, আমরা কিছু কিছু ঘরে দিয়ে থাকি আর কি।
আর হাইট এর এরকম লাগছে মনে হচ্ছে প্রায় দুই তলাই একবারে,
ফুল দুইতলা, অনেকেই দুইতলা বলে, দেখেন অনেক হাইট, অনেক হাইট এইগুলা।
মানে সিলিং ফ্যান দিয়েও কিন্তু নাগাল পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সিলিং ফ্যান দিয়ে খাট বিছাইও আপনি খুব সুন্দর করে থাকতে পারবেন। অনায়াসে এখানে দুইটা রুমের ব্যবস্থা আছে।
তো ছয় রুমের জন্য হচ্ছে এখানে একটি পার্টিশন দিয়ে রুম বানিয়ে দিবেন আপনি।
জি জি, এখানে এই যে এ বরাবর একটা পার্টিশন দিলে আপনার নিচে চার রুম, উপরে দুই রুম, ছয় রুমের ঘর,
ওকে, তো চলুন আমরা বাইরে গিয়ে ঘরের প্রাইসটাও বলি। তুহিন ভাই, এতক্ষণ এই সুন্দর ঘরটা দেখলাম, ছয় রুমের ঘর লোহা কাঠের, এটা প্রাইসটা কত?
সম্পূর্ণ লোহা কাঠ। এটা সম্পূর্ণ লোহা কাঠ, উপরে সিলিং আছে। এটার প্রাইসটা হলো আপনার সাত লক্ষ আশি হাজার টাকা।
সাত লক্ষ আশি হাজার টাকা।
জি,
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সরাসরি এসে দেখে যাচাই করে আপনারা নিতে পারবেন।
যাচাই করে নিতে পারবে। এবং ফিটিং চার্জ আমার, নেওয়ার খরচ, ডেলিভারি চার্জটা হলো আলাদা, ঠিক আছে?
আচ্ছা, তার মানে ডেলিভারি দেওয়ার পর সেইখানে আপনারা ফ্রিতে ফিটিং করে দিবেন, জাস্ট ডেলিভারির খরচটা হচ্ছে ক্লায়েন্টের।
হ্যাঁ, ফ্রিতে ফিটিং করে দিয়ে আসবো।
তো ভাই অনেকে হচ্ছে এই নাক বারান্দার ঘর বাদে একটু ঢেউটিনের ভিতরে ঘরগুলো চায়,
জি, আমার একটা ঢেউটিনের ঘর আছে, যে সোয়াতলা সিস্টেম, খুব সুন্দর একটা ঘর।
তো এই ধরনের ঢেউটিনের ঘর কিন্তু রেডিমেড খুব একটা এই লৌহজংয়ে পাওয়া যায় না,
না, এগুলা বেশিরভাগ মুন্সিগঞ্জ ইয়েরা করে থাকে, কিন্তু আমরা এখন এগুলা চলে বেশি তো অনেকেই চায়, এই জন্য আমরা সচরাচর এগুলো এখন তৈরি করতেছি।
অনেকের চাহিদার প্রেক্ষিতে কিন্তু আপনারা বানাচ্ছেন।
হ্যাঁ, আমরা এগুলার কাঠের সাইজটা দেখান একটু। বেড়ার কাঠগুলা পাঁচ বাই সোয়া, দৌড়বি পাঁচ বাই সোয়া। এটা কিন্তু খুব সুন্দর একটা কাঠ,
মানে একতলা ঘরের ভিতরে সবচেয়ে মোটা কাঠ দিয়েছেন, এটা হচ্ছে ফুল একতলা ঘর।
সবচেয়ে মোটা কাঠ, ফুল একতলা ঘর।
মুন্সিগঞ্জের সদরের এখানে কিন্তু এই ধরনের ঘরগুলো বেশি দেখি আমরা।
এই ধরনের ঘর চাই। এখন দেখা যায় আমাদের লৌহজংয়ে যে অনেক ক্রেতাই আসে, আইসা বলে যে ঢেউটিনের ঘর কো, তখন আমরা এরকম স্যাম্পল হিসাবে উঠাইতাছি।
বডির যে টিনটা আছে কত ম্যাম ভাই?
এটা বডির প্লেন সিট হলো আপনার ছাব্বিশ এম এম, চালে হলো বত্রিশ এম এম।
তো এইগুলা কিন্তু পাতলা হলো তেমন একটা সমস্যা হয় না, আপনারা দেখুন এগুলা কিন্তু অনেক মজবুত হয়, সেক্ষেত্রে কিন্তু প্লেন শিটের থেকে ঢেউ টিনগুলো বেশি টেকসই।
অনেক মজবুত, এই যে অনেক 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 অনেক। এটা অরিজিনাল, আবুল খায়ের অরিজিনাল।
আর উপরেরটাও সেম মাপের।
হ্যাঁ, উপরটা দশ ফুট টিনের ছানি বত্রিশ মিলি।
আর এখানে কিন্তু দুইটা রুম আমরা একটু দেখাই। এটার সাথে তো ভাই এমনিতে সিঁড়ি হবে না যেহেতু একতলা।
না, এগুলো আপনার আমরা ওঠার জন্য একটা ব্যবস্থা করে দিব।
এখানে হচ্ছে একটি বেডরুম দেওয়া, তেইশে বন্দরের সেম সাইজেরই তো।
সেম সাইজের দুইটা রুমই।
খুঁটিগুলা কি কাঠ?
এটা সম্পূর্ণ লোহা কাঠ, এটা নাইজেরিয়ান লোহা কাঠ সম্পূর্ণ, একেবারে শুধু ফ্লোরটা ছাড়া, পাটাতন ছাড়া সম্পূর্ণ লোহা কাঠ,
তো এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম, ঢেউটিনের ঘর।
ঢেউটিনের ঘর।
এটা প্রাইসটা কত ভাই?
এটা আপনার সম্পূর্ণ লোহা কাঠের। আপনার এটা যদি কেউ এইভাবে নিতে চায় তাহলে আপনার তিন লক্ষ সত্তর হাজার টাকা। সেম ঘরটা যদি আমাদের দেশীয় কাঠ দেন নেয়, ইউকাল একটা টাকা সেটা, তাহলে দুই লক্ষ বিশ হাজার টাকা।
সেক্ষেত্রে অনেক কিন্তু প্রাইস কমে যায়।
জি,
তো একটু আগে আমরা যে বারান্দালা ঘর দেখলাম, সেম টু সেম একটি ঘর কিন্তু এখানেও আছে। কিন্তু ভাই এটার পার্থক্যটা কি তাহলে?
এটার পার্থক্য হলো এটা আমার সিলিং দেওয়া আছে, এটা ডেকোরেশন করা নাই, সিলিংটা নাই,
বাজেট একটু কম, তারা চাইলে এইটাও নিতে পারে।
এটাও নিতে পারবে। হ্যাঁ,
আবার এটার বডির নকশাটাও কিন্তু একটু ভিন্ন ধরনের, আমি একটু দেখাই।
ভিন্ন ধরনের।
এইটার নকশাটা হচ্ছে আর এক ধরনের লতা। এই যে ভাই এই শিকের ডিজাইনটা, এটার নাম কি?
এটা এস এস কলস ডিজাইন,
তো এই ঘরের মাপটা কেমন ভাই?
এটাও একই মাপ, আপনার তেইশ ফিট বাই একুশ ফিট, তেইশে বন্ধ করো।
মানে তেইশে বন্দরের ঘর। এটাতে কয় রুম করা যাবে?
এটাও ছয় রুমের ঘরেই।
আর ঘরগুলা কিন্তু আসলে অনেক সুন্দর লাগে, যাদের বাজেট কম তারা কিন্তু ঝুল বারান্দার বদলে এই ধরনের ঘরগুলো নিতে পারে।
এগুলো এগুলো নিলে আরো সৌন্দর্য হয়। হ্যাঁ,
সেক্ষেত্রে ভাই এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন?
এটা সম্পূর্ণ লোহা কাঠ, আপনার কোনো জায়গায় কোনো মিক্স নাই, ফ্লোর সহ লোহা কাঠ, ফ্লোর সহ লোহা কাঠ।
ফ্লোর সহ লোহা কাঠ। তো আমরা সরাসরি একটু এই ঘরের ভিতরেও ঘুরিয়ে দেখাবো। আর ঢুকার পর সাথে সাথে প্রথমে হচ্ছে বাম পাশে একটি রুম দেওয়া। এখানে তো চাইলে কিচেনও করা যায়।
হ্যাঁ, কিচেন করতে পারবে, বেডরুম করতে পারবে, যে যেটা চায় আর কি।
এই খুঁটিটা কি কাঠ?
এটা লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা কাঠ,
কাঠগুলো দেখুন একবারে কিন্তু ফ্রেশ, আপনার সরাসরি এসে দেখে কিন্তু নিতে পারবেন।
একবারে ফ্রেশ। এটা আমরা তেল মোবিল ছাড়া আমরা যে ঘরগুলো রাখি, আমাদের কাঠ স্বয়ংসম্পূর্ণ, যেভাবে সাসলে যেই জিনিসটা বাইরে ওঠে, এর বাইরে আমরা কোনো কিছু করি না, লিখিত আকারে গ্যারান্টি দেব।
লিখিত আকারে দিয়ে দেন আপনারা। আমরা একটু পাটাতনটা দেখাই। নিচেরটা হচ্ছে লোহা কাঠের, উপরেরটা কি কাঠের পাটাতন ভাই?
জি, লোহা কাঠ। উপরেরটা আপনার করই কাঠের।
সেক্ষেত্রে চাইলে কিন্তু লোহা কাঠেও নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো মূল ঘরে চলে আসলাম, এইখানেও একটি খাড়া সিঁড়ি দেওয়া।
এই যে দেখেন আমাদের এই ঘরের সিঁড়িটার কত সুন্দর একটা ডিজাইন দিয়ে দিয়েছি, লতা ডিজাইন।
সিঁড়িতে কিন্তু এই টাইপের ডিজাইনগুলো অনেক জায়গাতে পাওয়া যায় না।
না না, এর জন্য আমরা কিছু কিছু ডিজাইন করে দেই যে দেখলে ভালো লাগে।
তো আমরা একটু এই সিঁড়িটা দিয়ে উপরের তলায় যাব। তো আমরা এই ঘরের উপর তলায় চলে আসলাম, আগের ঘরের মতো সেম হাইটের।
সেম হাইটেই আবার আপনার এই নৈচা দিয়ে এখান দিয়ে আমরা এটা আটকে দেবো সিঁড়ির এখানে, ঠিক আছে?
আর এইখানে কিন্তু চাইলে আপনারা সিলিং দিতে পারবেন,
জি, এখানে চাইলে সিলিং দিতে পারবো অথবা হিট ফর্ম দিতে পারবে, ঠিক আছে?
যার যেটা ইচ্ছা, বাজেটের উপরে,
আমরা আমরা এক একটা ঘর এক এক রকমের ডিজাইন করে থাকি।
যার যেটা পছন্দ সেটাই নিতে পারবে।
জি জি,
সেই ক্ষেত্রে ভাই যে রুয়া বাগার কাঠগুলো তো আমরা দেখতে পাচ্ছি, এটা কি কাঠ ভাই?
এটা সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ, কোনো জায়গায়
আর আপনারা কিন্তু একবার দেখে নিতে পারবেন, ফ্রেশ কাঠ একবারে।
ফ্রেশ
আর এই খুঁটিটা কি সেম না ভাই?
সেম
আর সবগুলো আস্ত দিয়েছে তো ভাই।
সব আসতো, কোনো আমাদের
অনেক সময় দেখি ভাই একটা খুঁটি একটু মোটা, একটা চিকন।
না না না, এই যে দর্শকের দেখুক আপনার একটা খুঁটিও উনিশ বিশ নাই, সম্পূর্ণ এক মাপে।
একই মাপের, আর প্রচুর কিন্তু জানালা আছে, তো সেজন্য কিন্তু আলো বাতাসের কোনো কমতেই লাগবে না।
জি, কমতি নাই।
আর এটা কিন্তু ফিটিং এর সময় কিন্তু আরো মজবুত ভাবে ফিটিং করা হবে।
জি,
তো চলুন ভাই বাইরে গিয়ে এটার প্রাইসটা বলি। তুহিন ভাই, এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম তেইশে বন্দরের ফুল দেড়তলা ঘর, ছয় রুমও করা যাবে এটায়, লোহা কাঠের,
ফুল দেড়তলা ঘর, ছয় রুমের ঘরে, এটা সম্পূর্ণ লোহা কাঠ। এটার দাম হলো আপনার সাত লক্ষ চল্লিশ হাজার টাকা।
সাত লক্ষ চল্লিশ হাজার।
জি,
সেক্ষেত্রে ভিডিও দেখে আসলে কিছু তো অনার করবেন ভাই।
কিছু ডিসকাউন্ট দিব।
তো এছাড়া এই ডিজাইনের ভিতরে একতলা ঘর আছে, সেটা আমরা একটু দেখাই চলুন।
হুম,
তো এটাই হচ্ছে সেই একতলা ঘর,
জি, এটা হলো আপনার একতলা লোহা কাঠের ঘর, নাক বারান্দালে।
নাক বারান্দাওয়ালা। আমি একটু দেখাই, এটা কিন্তু হাইট একতলা, ওই যে দেখুন উপরে কিন্তু টিন দেখা যাচ্ছে, কিন্তু ভাই জানালার মতো তো লাগছে উপরে, সেটা কেন?
উপরে জানালা দেওয়া আছে, ছোট জানালা ওগুলা, মানে আলো বাতাসের জন্য।
মানে সেটা হচ্ছে স্টোর রুম যেহেতু, যাতে একটু আলো বাতাস পাস করে সেজন্য।
জি জি, আলো বাতাসের জন্য। জি জি, এটা সম্পূর্ণ লোহা কাঠেই।
এটা সম্পূর্ণ কি কাঠের?
আমি সর্বোচ্চ মানে লোহা কাঠ ছাড়া কোনো ঘর উঠাই না। এরপর যদি কোনো কাস্টমার চায় যে না এই ঘরটা ভাই আমার ইউক্যালেক্টারটা করে দেন, আমাদের দেশীয় কাঠটা করে দেন, তাহলে আমরা ওইভাবেই বাজেটটা নিব আর
মানে দেশি কাঠের কাজগুলো আপনারা অর্ডার ছাড়া করেন না।
অর্ডার ছাড়া করি না।
আমরা একটু সাইড দিয়ে ঘরের ডিজাইনটা দেখাই, অনেক সময় অনেকে বলে সাইডের ডিজাইনটা দেখাতে, তো আমরা সাইড দিয়েও দেখিয়ে দিচ্ছি। এই যে সাইডের কাঠগুলোও কিন্তু লোহা কাঠের একবারে। আর এই যে সাইডের দরজা, এখান দিয়ে কিন্তু অ্যাটাচ করে ওয়াশরুম বানানো যাবে।
জি, লোহা কাঠ। হুম,
আমরা একটু ভিতর অংশটা দেখাই। এইখান দিয়ে কি সিঁড়ি হবে না মই হবে ভাই?
এখান থেকে একটা ময়ূর সিস্টেম হবে।
মই আপনারা করে দিবেন।
জি জি,
একবার তেইশে বন্দরের ঘরের সাইজ মতোই কিন্তু ভিতরের রুমটা সেম সাইজের। কত বাই কত?
এটা আপনার ওই তেরো বাই এগারো।
তো আমরা যেহেতু সাইডের দরজা দিয়ে ঢুকেছিলাম, এখন আমরা মূল দরজার কাছাকাছি কিন্তু চলে আসলাম এখান দিয়ে। তো এখানে কিন্তু বিশাল বড় একটি বারান্দা করা আছে।
জি, এই বারান্দা চাইলে আবার একটা পার্টিশন দিয়ে দুটো রুম করতে পারবো।
পাটাতনটা কি কাঠ ভাই?
এটা করই কাঠের পাটাতন,
আর উপরেরটাও তো তাহলে সেম।
উপরেও পাটাতন করই কাঠ। এটা শুধু ফ্লোরটাই করই কাঠ আর সম্পূর্ণ লোহা কাঠ,
ঘর তো একতলা, খুঁটিটা একটু আমরা দেখি কেমন দিয়েছেন।
খুঁটি লোহা কাঠের।
কত বাই কত?
এটা চার বাই তিন।
একতলা ঘরও চার বাই তিন, এর থেকে কম দিলেও তো হয় না ভাই,
জি, চার বাই তিন। হ্যাঁ, অনেকে আড়াই দেয়, বাজেটের উপর নির্ভর করবে।
বাজেটের উপরে নির্ভরশীল। সেক্ষেত্রে আমরা বাইরে গিয়ে ঘরের বাজেটটাও বলে দিই। তো ভাই এতক্ষণ আমরা এই একতলা নাক বারান্দার ঘরটা দেখলাম সম্পূর্ণ লোহা কাঠের, এটার প্রাইসটা কত?
সম্পূর্ণ লোহা কাঠের। এটা প্রাইসটা হলো আপনার চার লক্ষ আশি হাজার টাকা।
চার লক্ষ আশি হাজার।
জি
সেক্ষেত্রে অবশ্যই তো মিক্স কাঠ দিয়ে নিলে আরো কম পড়বে,
জি, এই ঘরটাই সেম ঘরটাই যদি আপনার শুধু আমাদের খাম লোহা কাঠের আর বাদ বাকি ইউক্যালেক্টার মানে দেশীয় কাঠটা নেয়, তাহলে আপনি তিন লক্ষ বিশ হাজার টাকা নিতে পারবেন,
সেক্ষেত্রে কিন্তু বাজেট অনেক কমে যায়।
অনেক কমে যাবে।
তো আমরা হচ্ছে আপনার এইখানে যে ঘরগুলো ছিল মেইনলি আজকের আকর্ষণ কিন্তু ছিল এই ধরনের বারান্দালা ঘর। আর প্রথমে কিন্তু আমরা দেখালাম একটি ঝুল বারান্দার আপডেট কালেকশন কম প্রাইসের ভিতরে।
একটা ঝোল বারান্দা ঘর। জি জি, হুম,
তো এছাড়াও কিন্তু আপনার কাছে সিঙ্গেল অনেক ঘর আছে, সেগুলো আজকের ভিডিওতে দেখাইনি আমরা।
অনেক ঘর আছে। এবং আমাদের যে কাজগুলা দেখেন, এই যে কাজ করতেছে, এটা কিন্তু অর্ডারি ঘর। ওই যে একটা ঘর অর্ডারি ঘর, মানে এগুলো কিন্তু আমরা সচরাচর আমাদের অর্ডার দেয় আমাদের এই স্যাম্পল দেখা, মানে আমাদের যে ঘরের কালেকশনগুলো থাকে এগুলো দেখা তারপর অনেকে অর্ডার দেয়, আমরা করে দিই। আমরা কিন্তু একশো পার্সেন্ট কাঠের গ্যারান্টি দেবো,
আর কাঠও কিন্তু একবার ফ্রেশ আপনারা দেখে নিতে পারবেন।
একদম সলিড সলিড দেখে নেবে, ঠিক আছে।
মানে ডেলিভারি নেওয়ার সময় যদি আপনারা যদি কোনো ভেজাল পান তাহলে কি চেঞ্জ করে দিবেন?
চেঞ্জ করে দেবো এবং জরিমানা স্বরূপ দেবো, গ্যারান্টি সহকারে, লিখিত আকারে গ্যারান্টি দেবো।
ওকে
যদি লোহা কাঠের কথা বলে অন্য কাঠ দেই, আর অবশ্যই দেশি কাঠটা নিলে তো অবশ্যই দামও কম রাখবো, দেশি কাঠেই দিব।
ওকে। তো ভাই এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।